আমার রব যদি আমারে মাফ না করে, আমি কোন চেহারা নিয়ে আমার ওই রবের দরবারে দাঁড়াবো? না না না, ওই রবের সামনে আমি দাঁড়াতে পারবো না। ও বাবা, আপনি বলেন আমার রব আল্লাহ মাফ করবো নেই। এটা বইলা বইলা যুবক বারবার বারবার কান্না করে, এমন কান্না করে যুবকটা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়। যুবককে যখন দাফন করে দেওয়া হয়, কয়েকদিন পর খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক ডাক দিয়া কয়, ও সাহাবী, তোমার সন্তান কই, কেন মসজিদে আসে না? আমার নিকটে কেন তোমার সন্তানটা আসে না? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া কয়, ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আমার সন্তান আজ কয়েকদিন হলো দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। ডাক দিয়া কয়, কেমনে তোমার সন্তান দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল? ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান গত কয়েকদিন হলো আপনার এখান থেকে বয়ান শুনে গিয়েছিল। যাওয়ার সময় রাস্তার ভিতরে একটা মহিলার সাথে সাক্ষাৎ হয়। মহিলাটা তাকে ডাক দিয়া কয়, আসো আসো আসো, আমার সন্তানকে গুনাহ করার প্রস্তাব করে। আমার সন্তান প্রস্তাবে রাজি হয়ে যায়, গুনার কাজে লিপ্ত হবে এমন তো অবস্থায় আমার সন্তান ওই রবকে ভয় পাইয়া গুনার কাজে লিপ্ত হয় নাই। একটা চিল্লানি দিয়া আমি বাবার কাছে আইসা আমার সন্তান পাগল হয়ে গেছে। আর ডাক দিয়া কয়, কোথায় গেলে আমার রব মাফ করবে, আমার আল্লাহ কোথায় গেলে আমারে মাফ করবে? মুসলমান ভাইরা আমার দিলের কান দিয়া শুনবেন, এই দুনিয়াটা কিছুই না রে যুবক। এই দুনিয়াতে আপনি 90 বছরও বাঁচবেন না, 100 বছরও বাঁচবেন না। আল্লাহ তাআলা আপনারে যতটুক হায়াত দিয়েছে, যতটুক আল্লাহ আমার রব হায়াত বেঁধে দিয়েছে, ওই হায়াতের এক সেকেন্ডও বেশি আপনি বাঁচবেন না। কোন দুনিয়াটা নিয়ে আপনি এত বড়াই করেন? আজ আপনার 90 বছর হয়ে যাচ্ছে, নামাজ জীবন থেকে ছুটে যাচ্ছে, কই ওই রবের কাছে তো মাপ চান না। ও আমার ভাইরা, আমার দিলের কান দিয়া একটু বয়ানগুলা শুনবেন। দুনিয়াটা কিছুই না, ওই রবের কাছে মাপ চান। ওই রবের কাছে যদি তওবা করার মতন তওবা করতে পারেন, আমার আল্লাহ আপনারে ক্ষমা কইরা দেবে রে বাবা। ও বন্ধু আমার, সাহাবায়ে কেরাম তারাও তো গুনাহ করত, গুনাহ করার পর ওই রবের কাছে ফিরে আসতো। আইসা আইসা রবকে বারবার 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 ডাইকে কয়, আল্লাহ আপনি যদি মাফ না করেন আমাদেরকে মাফ করবে। সাহাবায়ে কেরাম যখন গুনার কাজের ভিতরে লিপ্ত হয়ে যাইতেন, পাগল হয়ে যাইতেন, কেমন পাগল হইতেন, হাই হাই আমি কি করে ফেললাম, আমার আল্লাহ আমারে ক্ষমা করবো নে। সাহাবায়ে কেরাম কেমন পাগল হইতেন, আপনাদেরকে একটা ঘটনা শোনাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বৈশা কিছু যুবকদের নিয়ে তিনি বয়ান করতেছে, তাকওয়া সম্পর্কে বয়ান, এমন বয়ান করতেছে সমস্ত যুবকেরা ওমরের বয়ানগুলা শুনতেছে, দিলের কান দিয়া শুনতেছে। মজমা যখন ভাঙিয়া যায়, যাওয়ার পরে যুবক যখন বাড়ির দিকে ফিরতেছে, মজমার থাইকা যুবক বাড়ির দিকে অগ্রসর হয়েছে। ইতিমধ্যে রাস্তার ভিতরে একটা যুবতী মহিলা, সুন্দরী মহিলা যুবককে ডাক দিয়া কয়, ও যুবক, তুমি যদি চাও আমার সাথে জিনার কাজে লিপ্ত হতে পারো, আমার বাড়িতে কেউ নাই, আমার ঘরটা ফাঁকা রয়েছে। যুবক, তুমি যদি চাও তাইলে তুমি আমার কাছে আসতে পারো, আমার বিছানায় যুবক তুমি আসতে পারো, কোনো সমস্যা নাই। যুবকটার আর মনে নাই, হায় রে, আমি খলিফাতুল মুসলিমিন ওমরের দরবার থেকে আল্লাহর ভয় সম্পর্কে বয়ান শুনে আসলাম, না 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 না, আমি এখন গুনার কাজে যাব না। শয়তানের ওয়াসওয়াসায় আল্লাহর নবীর সাহাবীটা পড়ে গেছে, মহিলার সাথে খারাপ কাজ করার জন্য ঘরে চলে গেছে, জিনা করবে, মহিলার উপরে ঝাঁপিয়া পড়বে, শরীরের পোশাক খুলে ফেলছে, খোলার পরে মহিলার কাছে যাবে। এমন তো অবস্থায় যুবকের মনে হয়ে গেছে, হাই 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 হাই, আমি কি করছি, আমার রব তো আমারে দেখছে, আমি জানি এই মহিলার বাড়িতে কেউ নাই, আমি জানি এই মহিলার ঘরে কেউ নাই, আমাদেরকে কেউ গুনাহ করতেছি, কেউ দেখতেছে না, কেউ দেখতেছে না। হাই রে বন্ধু আমার, আমি এখন যদি গুনার কাজের ভিতরে লিপ্ত হয়ে যাই, আমার মায়ের চক্ষুটা আমি ফাঁকি দিতে পারবো, আমার বাবার চক্ষুটা ফাঁকি দিতে পারবো, আমার ভাইয়ের চক্ষুটা আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু ওই রবের চক্ষুটা আমি কেমনে ফাঁকি দেব রে? যুবকটার অন্তরের ভিতরে কাঁপুনি শুরু হয়ে গেছে রে বাবা। হওয়ার পর যুবকটা জিনা করা বাদ দিয়া আল্লাহকে ডাক দিয়া একটা দৌড় দিয়া ঘরের দরজা খুইলা একটা দৌড় দিয়া বাড়িতে গেছে। যা ডাক দিয়া কয়, ও পানের বাবা, বাবা ডাক দিয়া কয়, ও গো সন্তান, তোমার এই অবস্থা কেন? তোমার গায়ের শরীরের পোশাকটা কোথায়? কেন তুমি উলঙ্গ হয়ে গেছো বলো? সন্তানটা ডাক দিয়া কয়, প্রাণের বাবা, আমি ওমরের দরবার থেকে বয়ান শুনে আসতেছিলাম, রাস্তার মধ্যে একজন মহিলা আমাকে ডাক দিয়া কয়, আমার ঘরে কেউ নাই, আয় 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 আয়, তুমি যদি খারাপ কাজ করতে চাও, আমার সাথে যদি সময়টা যদি পার করতে চাও আসো। আমি যুবক ওই ওমরের কথা মতো, আমিও যুবক ওই মহিলার কথা মতো আমি ঘরের ভিতরে গিয়েছিলাম। যখন আমি ওই মহিলার সাথে যখন খারাপ কাজে লিপ্ত হব, ওই সময় আমার রবের ভয় আমার সিনার ভিতরে আইসা গেছে গো বাবা। আমি গুনাহ করি নাই, আমার রবের ভয় অন্তরের ভিতরে ঢুকে গেছে। যাওয়ার পরে আমি একটা দৌড় দিয়ে এসে গেছি। ও বাবা, বলেন বলেন বলেন, আমার আল্লাহ, আমার রব আমারে মাফ করবনি? আমার রব যদি আমারে মাফ না করে, আমি কোন চেহারা নিয়ে আমার ওই রবের দরবারে দাঁড়াবো? না না না, ওই রবের সামনে আমি দাঁড়াতে পারবো না। ও বাবা, আপনি বলেন আমার রব আল্লাহ মাফ করবো নেই। এটা বইলা বইলা যুবক বারবার বারবার কান্না করে, এমন কান্না করে যুবকটা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায়। যুবককে যখন দাফন করে দেওয়া হয়, কয়েকদিন পর খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক ডাক দিয়া কয়, ও সাহাবী, তোমার সন্তান কই, কেন মসজিদে আসে না? আমার নিকটে কেন তোমার সন্তানটা আসে না? আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া কয়, ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আমার সন্তান আজ কয়েকদিন হলো দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে। ডাক দিয়া কয়, কেমনে তোমার সন্তান দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেল? ও খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান গত কয়েকদিন হলো আপনার এখান থেকে বয়ান শুনে গিয়েছিল। যাওয়ার সময় রাস্তার ভিতরে একটা মহিলার সাথে সাক্ষাৎ হয়। মহিলাটা তাকে ডাক দিয়া কয়, আসো আসো আসো, আমার সন্তানকে গুনাহ করার প্রস্তাব করে। আমার সন্তান প্রস্তাবে রাজি হয়ে যায়, গুনার কাজে লিপ্ত হবে। এমন তো অবস্থায় আমার সন্তান ওই রবকে ভয় পাইয়া গুনার কাজে লিপ্ত হয় নাই। একটা চিল্লানি দিয়া আমি বাবার কাছে আইসা আমার সন্তান পাগল হয়ে গেছে। আর ডাক দিয়া কয়, কোথায় গেলে আমার রব মাফ করবে, আমার আল্লাহ কোথায় গেলে আমারে মাফ করবে? এটা বইলা বইলা আমার সন্তান চোখের পানি সাইরা সাইরা হাত ফেল হয় আমার সন্তান মারা গেছে। খলিফাতুল মুসলিমিন, চলেন চলেন চলেন, আপনি আমার সন্তানের কবরের পাশে একটু দাঁড়ায় যান। ওমর ফারুক ওই সন্তানের কবরে মাকবারার সামনে দাঁড়ায়া গেছে। দাঁড়ানোর পর ওই কবর থেকে জান্নাতের ঘেরান পাওয়া যায়। ওমর ফারুক তার বাবাকে ডাক দিয়া কয়, ও যুবকের বাবা, তুমি টেনশন করো না, তুমি কান্না করো না, তোমার সন্তান জান্নাতের দরজা দিয়া চলে গেছে গা। তোমার সন্তানের তওবা আমার আল্লাহ এমন ভাবে কবুল করছে, আমার রব তোমার সন্তানকে এমন ভাবে কবুল করেছে, আমার আল্লাহ তোমার সন্তানকে জান্নাত দিয়েছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। জীবনের ভুলগুলো ক্ষমা করে দাও, আমি পাপী গুনাহগার তুমি দয়াময়। খারাপ লাগে মুসলমান ভাইরা আমার, দিলের কান দিয়া শুনবেন, এই দুনিয়াটা কিছুই না, এই দুনিয়াটা কিছুই না রে যুবক। কখন তোমার মৃত্যু হবে আমার রব জানে, আমি জানি না। তুমি যে গুনার কাজে লিপ্ত হয়ে যাও, না না না, গুনাহমুক্ত জীবন যাপন করো, গুনাহ ছাইরা দাও। ওই মৃত্যু যখন আইসা যাবে, তুমি কিন্তু তওবা করার সময় পর্যন্ত পাইবা না রে যুবক। ও বৃদ্ধ বাবারা, ও পদ্মার অন্তরের মা ও বোনেরা, দিলের কান দিয়া শুনবারে মা, কেন তুমি দুনিয়াটা নিয়ে এত পাগল? আজরাইল যখন তোমার দরজার সামনে আইসা যাবে গা, তওবা করার সময় পাইবা না। জীবন থাকতে, জান থাকতে খালেজ দিলে তওবা করো। কেমন তওবা করো? তওবায়ে নসুহা করো। আল্লাহর কাছে যদি তুমি তওবা করার মতন তওবা করো, আমার আল্লাহ তোমারে মাফ করে দেবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।